একটা সময় ছিল যখন স্বর্ণ মানেই ছিল ধন সম্পদের প্রতীক। যুগে যুগে মানুষ এই ধাতুর প্রতি এক অদ্ভুত মুগ্ধতা দেখিয়েছে। আজও সেই ভালোবাসা অটুট। শুধু সাজগোজ নয়, এখন স্বর্ণ হয়ে উঠেছে এক ধরনের বিনিয়োগও। কিন্তু প্রশ্নটা আজও রয়ে গেছে, ২১ ক্যারেট না ২২ ক্যারেট, আসলে কোনটা ভালো? চলুন আজ এই প্রশ্নের উত্তর খুঁজি গল্পের মতো করে, কিন্তু পুরোটা তথ্যনির্ভরভাবে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়েই চলেছে। বৈদেশিক মুদ্রার সংকট, আমদানির খরচ বৃদ্ধি, আন্তর্জাতিক স্বর্ণবাজারের অস্থিরতা, সব মিলিয়ে বাংলাদেশের বাজারেও সোনার মূল্য ক্রমশ বাড়ছে। তবুও আশ্চর্যের বিষয় হল, দাম যতই বাড়ুক, মানুষের স্বর্ণপ্রেম কিন্তু থামছে না। সামর্থ্য অনুযায়ী অনেকে এখনও গয়না কিনছেন, সঞ্চয় করছেন বা বিনিয়োগ হিসেবে রাখছেন। কিন্তু এখানেই আসে বিভ্রান্তি, কত ক্যারেটের স্বর্ণ কিনব? বিশেষ করে ২১ আর ২২ ক্যারেট নিয়ে এই প্রশ্নটাই সবচেয়ে বেশি শোনা যায়। এখন প্রশ্ন হল, এই দুই ক্যারেটের মধ্যে আসল পার্থক্য কোথায়? গয়নায় স্বর্ণের বিশুদ্ধতা মাপা হয় ক্যারেট দিয়ে। ২৪ ক্যারেট মানে প্রায় ১০০% খাঁটি স্বর্ণ। কিন্তু খাঁটি স্বর্ণ এতটাই নরম যে তা দিয়ে টেকসই গয়না তৈরি করা যায় না। এই কারণে তাতে মেশানো হয় অন্য ধাতু, যেমন তামা, রূপা বা দস্তা, যাতে তা শক্ত হয় এবং দৈনন্দিন ব্যবহারে টিকে থাকতে পারে। এই মিশ্রণ থেকেই তৈরি হয় ২১ এবং ২২ ক্যারেট স্বর্ণ। ২১ ক্যারেট মানে এতে রয়েছে প্রায় ৮৭.৫% বিশুদ্ধ স্বর্ণ, আর বাকি অংশে থাকে অন্যান্য ধাতু। অন্যদিকে ২২ ক্যারেটে থাকে ৯১.৬% খাঁটি স্বর্ণ, অর্থাৎ এর বিশুদ্ধতা একটু বেশি। তাই ২২ ক্যারেটের গয়নার রং হয় গাঢ় হলুদ, দেখতে ঝলমলে এবং বিলাসী, কিন্তু এটি তুলনায় একটু নরম এবং ভাঙার ঝুঁকিও বেশি।
এখন আসি ব্যবহারিক দিক নিয়ে। ২১ ক্যারেট স্বর্ণ তুলনামূলকভাবে শক্ত ও টেকসই, তাই এটি দৈনন্দিন ব্যবহারের জন্য আদর্শ। যেমন আংটি, চেন বা প্রতিদিন পরার ব্রেসলেট, এগুলোতে ২১ ক্যারেট সবচেয়ে ভালোভাবে টিকে থাকে। অন্যদিকে ২২ ক্যারেটের গয়নাগুলো সাধারণত বিশেষ অনুষ্ঠান বা উৎসবের জন্য ব্যবহার করা হয়, কারণ এতে ঝলক বেশি, রং গভীর আর সৌন্দর্য রাজকীয়। তবে এটি ব্যবহারে যত্ন দরকার, কারণ একটু অসাবধানতাতেই আঁচড় পড়তে পারে বা বাঁক নিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মূল্য ও বিনিয়োগ। স্বর্ণ যত বিশুদ্ধ হবে, দাম তত বেশি হবে। তবে বিশুদ্ধতা বাড়লে টেকসইতা কিছুটা কমে যায়। তাই এখানে সঠিক পছন্দ নির্ভর করে আপনার প্রয়োজনের উপর। আপনি কি প্রতিদিনের ব্যবহারের জন্য টেকসই কিছু খুঁজছেন, নাকি বিশেষ অনুষ্ঠানে ঝলমলে সৌন্দর্য চান? এই বাস্তবতায় আরও জানা দরকার, ১৮, ২১ বা ২২ তিনটেই আসলে মূল্যবান, সুন্দর ও ব্যবহারযোগ্য। পার্থক্য শুধু তাদের গঠনে, চরিত্রে ও উদ্দেশ্যে। ২১ ক্যারেট হল সেই স্থিতিশীল সঙ্গী, যাকে প্রতিদিন ব্যবহার করেও আপনি নির্ভর করতে পারেন। আর ২২ ক্যারেট হল উৎসবের দিনের রাজকন্যা, ঝলমলে, দৃষ্টিনন্দন, কিন্তু একটু সংবেদনশীল। তবে কেনার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সব সময় বিশ্বস্ত বিক্রেতা থেকে সার্টিফিকেট সহ স্বর্ণ কিনুন, কারণ বাজারে অনেক সময় ক্যারেটের নামে বিভ্রান্তিকর দাবি করা হয়। ল্যাব টেস্ট বা হলমার্ক সনদ থাকলে আপনি নিশ্চিত থাকতে পারবেন আসলে কি কিনছেন। শেষে একটা কথাই স্পষ্টভাবে বলা যায়, ২১ বা ২২ কোনোটিই ভালো বা খারাপ নয়। ভালো মানে হল আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক পছন্দ। যারা নিয়মিত ব্যবহার করতে চান, তাদের জন্য ২১ ক্যারেট স্বর্ণ সবচেয়ে উপযুক্ত। আর যারা চান ঝলমলে সৌন্দর্য, বিশেষ অনুষ্ঠানের জন্য অনন্য গয়না, তাদের জন্য ২২ ক্যারেটই শ্রেষ্ঠ। স্বর্ণ কেবল একটি ধাতু নয়, এটি বিশ্বাস, ঐতিহ্য আর আবেগের প্রতীক। তাই কেনার আগে জেনে বুঝে সিদ্ধান্ত নিন, কারণ প্রতিটি ক্যারেটের পেছনে লুকিয়ে থাকে এক টুকরো ইতিহাস, এক চিরন্তন আভিজাত্য।
২১ বা 22 ক্যারেট, সিদ্ধান্ত আপনার। কিন্তু মনে রাখবেন, স্বর্ণ শুধু গয়না নয়, এটি আপনার আস্থা, আপনার বিনিয়োগ আর আপনার সময়ের এক টুকরো ঝলক।